হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে 2500-এর আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল আমরা সবাই উঠে পড়েছি। আর এইখানে ভাবি রুটি বানাচ্ছিল। বাই the way, আমাদের ভাবি কিন্তু অনেক ভালো রুটি বানায়, আর ভাবি কিন্তু একসাথে 50-60টা রুটি বানাতে পারে আলহামদুলিল্লাহ। আর আমরা সবাই একসাথে নাস্তা করে নিলাম। আজকে সকালে নাস্তায় ছিল আমাদের রুটি, পরোটা আর হচ্ছে ভাজি আর হচ্ছে ডিম ভাজা, সাথে কিন্তু আমাদের চাও ছিল। আর দেখো এখানে সবাই মিলে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছে। আমরা সবাই একসাথে বসে কিন্তু আন্টিকে একটু হেল্পও করছিলাম। এখানে আন্টি মাছ কাটছিল। দেখো এখানে বিপুল ভাই কতগুলো মাছ নিয়ে এসেছে। সবাই একসাথে বসে কাজ করছিল। কাজের সাথে সাথে কিন্তু আমাদের অনেক আড্ডা দেওয়া হয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পারছো যে ভাবি মুরগি মাংসগুলো মেরিনেশন করছিল। আজকে রাত্রেই কিন্তু আমরা বারবিকিউ করব, তাই তোমরা কিন্তু একটু পরেই দেখতে পারবে। আমাদের দুপুরে খাবার কিন্তু রেডি হয়ে গিয়েছে, তাই আমরা একসাথে বসে পড়লাম খেতে। দেন আমরা সবাই কিন্তু বিকেলে একটু ঘুরতেও বের হই। এই দেখো আমাদের কি অবস্থা, আমরা রাস্তার ভিতরেও কত গল্প করছিলাম। আর এখানে টুকাপু আর বিপুল ভাই আমাদের ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছিল। তারপরে আমাদের দুলা ভাই মানে আমাদের বিপুল ভাই আমাদের সবাইকে চায়ের ট্রিট দেয়। উফ, চাটা যে এত মজার ছিল, মালাই চা যে এত মজার হয়, এই চা না খেলে কখনোই বুঝতাম না। আমি তো এমনিতেই চা লাভার, আর কি বলবো। আমি তো বিপুল ভাইকে বলেছি যে নেক্সট টাইম আবার আসলে আমাকে নিয়ে আসার জন্য। এই তো বাসায় এসে দেখি এখানে টুকাপু আমাদের সবার জন্য পাস্তা রান্না করছিল। টুকাপুর হাতের এই স্পেশাল পাস্তা খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছিল। আসলে এই পাস্তাটা অনেক মজার হয়েছিল। এই সসটা কিন্তু খুবই মজার হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখেছি। অনেক সিম্পলভাবে রান্না করে আপু, বাট অনেক মজা হয়। সবাই তো টুকাপুকে পাগল বানিয়ে ফেলছিল যে কখন রান্না হবে আর কখন খাবে তারা। এই যে আমাদের পাস্তার ফাইনাল লুক। এই দেখো এখানে ইয়াসিন আমার সাথে দুষ্টুমি করছিল। এইখানে তো বাবু ভাই আধা ঘন্টা ধরে ওয়েট করছিল যে কখন পাস্তা রান্না হবে আর কখন সে খাবে। এই তো টুকাপু আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছিল এক এক করে। এই তো আবারও আমরা একসাথে খেতে বসে পড়লাম। দেখো আমরা একসাথে না খেলে আমাদের পেটের ভাত হজমই হয় না। তারপর আন্টি আবার আমাদের চা দিয়ে দিল, চা না হলে আমাদের চলেই না। বাই the way একটা কথা তো বলাই হয়নি, এটা কিন্তু আমার খালতো বোনের বাসা। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে বারবিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তোমরা কি বলতে পারবে আমরা এটা কি দিয়ে আগুন জ্বালাচ্ছিলাম? আগুন ধরাতে তো অনেক কষ্ট হয়েছে, পরে আন্টি আমাদেরকে হেল্প করলো। এই তো আমাদের বারবিকিউ পার্টি শুরু হয়ে গেল। এইখানে ভাবি ম্যারিনেশন করা চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছিল বারবিকিউ করার জন্য। এই দেখো কি সুন্দর করে দিচ্ছিল। এই বারবিকিউগুলো করতে আমাদের অনেক সময় লেগেছে, প্রায় রাত 1টা 2টো বেজে গিয়েছিল।
তাও আমাদের অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ, অনেক গল্প করেছি এর মধ্যেও। আচ্ছা বলো তো আমরা কিসের মধ্যে বারবিকিউগুলো করছিলাম? ওয়েট, আমি বলে দিই, আমরা হচ্ছে রড আছে না, রডের মধ্যে বারবিকিউগুলো করছিলাম। না, আমাদের মানে এক্সপেরিমেন্ট করতে অনেক ভালো লাগে। তোমরা কি দেখতে পাচ্ছ বারবিকিউ কালারটা কি সুন্দর এসেছে? উফ, বারবিকিউটা কিন্তু খুবই মজার হয়েছিল। এখানে বিপুল ভাই কিন্তু রুটিও কিনে নিয়ে এসেছিল বারবিকিউর সাথে খাওয়ার জন্য। আমরা অনেক মজা করি আজকে বারবিকিউ পার্টি করলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 2500-এর থার্ড পার্ট কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবো।
আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Allah Hafez.